নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আমার Glimpse Of Madhu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো একটা স্পেশাল দিন। আজকে অন্ধপ্রদেশ থেকে সাই বাবা রথযাত্রা করে এখানে এসেছেন, তো সেই জন্যই এত আয়োজন টায়োজন করা হয়েছে। অনেক কিছু হতে চলেছে, অনেক জমজমাট হতে চলেছে, আর অনেক অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আরও নানান কিছু। তো চলো, লেট হয়ে গেছে, আর জানি তাড়াহুড়ো করে ইন্ট্রো নিচ্ছি, জানি না কেমন আসছে, বাট হ্যাঁ চলো, লেট হয়ে গেছে তাই তাড়াহুড়ো করে করছি। একেবারে ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। আসলে ব্যাপারটা হলো, শ্রী সত্য সাই বাবার ১০০তম জন্মদিন উপলক্ষে এই পরিক্রমণ। সেই অন্ধপ্রদেশ থেকে বাবা পরিক্রমণ করতে করতে হাওড়ায় এসে পৌঁছেছেন। এখনও তো কত জায়গা বাকি আছে। আর বাবাকে হাওড়া থেকে এখানে আনার জন্য আমাদেরই সাই সমিতি থেকে সকলে ভোরবেলায় রওনা দিয়েছিল, আর তারা এখন বাবাকে নিয়ে আমাদের কাছে চলে এসেছে। বাবার সাথে পরিক্রমণ করার পর বাবাকে বরণ করে নেওয়া হলো। আর দেখো, বাবার দর্শনের জন্য সকলে কত ভিড় করে দাঁড়িয়ে আছে।
তারপর বাবাকে 56 ভোগ দিয়ে আমরাও চলে গেলাম খাওয়া দাওয়া করতে। তারপর আমার ছোট্ট বোনঝিকে বাবার আশীর্বাদ দিয়ে এবং আমরাও বাবাকে প্রণাম করে চলে গেলাম বাড়িতে।
Later that same evening.
এখন আমরা আবার বেরিয়েছি সন্ধ্যাবেলায়, অনুষ্ঠান আছে এখন, তো চলো যাই, কি হচ্ছে না হচ্ছে দেখাবো তোমাদেরকে। আর অনুষ্ঠান কিন্তু বিকেল থেকেই শুরু হয়ে গেছিল, তাই ছোটদের ব্যায়াম, নাচ, আবৃত্তি এইগুলো কিন্তু আমি দেখতে পাইনি, তবে আমার বোনঝিও আবৃত্তি করেছিল।
অফিস থেকে বাবা এলে আমি ছুটে যাব, মায়ের দরজা খোলার আগে আমি হাজির হব।
আর তার সাথেও ছিল আমাদের বাল বিকাশের স্টুডেন্টদের হাতের কাজ।
তারপর বাবাকে প্রণাম করে আর বাবার প্রসাদ খেয়ে চলে এলাম বাড়িতে।